সিএমপি পাঁচলাইশ মডেল থানার ওসি র নেতৃত্বে শক্ত হয়ে মাঠে নামলাও পুলিশ অপরাধীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি। 1 অক্টোবর 24 তারিখ বিকাল 4টা হতে 6.30 ঘটিকা সময় পর্যন্ত পাঁচলাইশ থানার অফিসার ইনচার্জ ওসি মোহাম্মদ সোলাইমানের নেতৃত্বে পাঁচলাইশ থানার অফিসার ও ফোর্সের সমন্বয়ে পাঁচলাইশ থানা মোড় হতে শুরু করে মির্জারপুল, মুরাদপুর, হামজারবাগ, রহমান নগর, হিলভিউ আবাসিক রুবি গেইট, 2 নং গেইট, প্রবর্তক মোড়, চমেক হাসপাতাল, অলি খা মসজিদ মোড়, বাদুরতলা, বহদ্দারহাট মোড়, শুল্কবহর, মুরাদপুর, মির্জারপুল হয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক উন্নতি ও জনমনে স্বস্তি ফিরিয়ে আনতে রোবাস্ট পেট্রোলিং করা হয়। এ সময় পাঁচলাইশ থানার সর্বস্তরের জনগণ পুলিশের এ ধরনের উদ্যোগকে হাত নেড়ে স্বাগত জানান। তখন অনেকেই পুলিশকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। পুলিশের উপস্থিতি জানান দিয়ে জনমনে স্বস্তি ও প্রশান্তি ফিরিয়ে আনতে এভাবেই পাঁচলাইশ মডেল থানাধীন প্রতিটি আবাসিক এলাকায় বিভিন্ন সময় ও তারিখে প্রায় রোবাস্ট পেট্রোলিং করা হবে। যারা বিভিন্নভাবে অপরাধ করেছে এবং নামে বেনামে যারা অপরাধ করবে তাদের কাউকে ছাড় দেয়া হবে না বলে পাঁচলাইশ থানা পুলিশের পক্ষ থেকে জানানো হয়। রিপোর্ট এম হাসান ইমাম বাদশি, CLTV24।